মধু আমাদের সকলেরই প্রিয় খাবার, কিন্তু আপনি কি জানেন কী প্রসেসে তৈরি করা হয় হাজার হাজার কিলো খাঁটি মধু? হাইভ থেকে বোতল পর্যন্ত এর যাত্রা হয়তো বা আপনার কল্পনার থেকেও অনেক বেশি সুন্দর। The base factory. যখন মৌমাছিরা তাদের কাজ শেষ করে, তখন মঞ্চে নামে একটি ধোঁয়া ছড়ানো স্মোকার, শান্ত করে মৌমাছিদের। তারপরে সাবধানে হাইভ থেকে তোলা হয় এই কাঠের ফ্রেমগুলো, যার প্রতিটিতে থাকে সিল করা মধুর সেল। ফ্রেমগুলো ফুড গ্রেড বক্সে ভরে পৌঁছে যায় প্রসেসিং প্ল্যান্টে। এখানেই মধু পায় তার চূড়ান্ত রূপ। এই মোমের সিল কেটে ফেলা, যাকে বলা হয় আনক্যাপিং। ঢাকনাহীন ফ্রেমগুলো ঢুকে পড়ে বিশাল এক্সট্রাক্টরের ভেতরে। দ্রুত ঘূর্ণায়নের ফলে মধু ছিটকে বেরিয়ে আসে সেলের ভেতর থেকে, জমা হয় স্টেনলেস স্টিলের ট্যাঙ্কে। এই পুরো প্রক্রিয়া কেবল কয়েক মিনিটের মধ্যেই শত শত ফ্রেম থেকে শত শত লিটার মধু সংগ্রহ করতে পারে। প্রতিটি ব্যাচের আর্দ্রতার তাপমাত্রা পরীক্ষা করা হয় রিফ্র্যাক্টোমিটার দিয়ে। আঠেরো শতাংশের কম আর্দ্রতা মানে মধু বছরের পর বছর সংরক্ষণ করা যাবে কোনো ফার্মেন্টেশন ঝুঁকি ছাড়াই। এ পর্যন্ত খামারের মৌচাক থেকে শুরু করে ফ্যাক্টরির প্রথম ধাপ পর্যন্ত। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। পরের ধাপে মধু পাবে তার স্বচ্ছতা, রঙের গ্রেড আর বোতলে বন্দি হবে এমনভাবে যাতে আপনার টেবিলে পৌঁছানোর আগ পর্যন্ত খাঁটি স্বাদ থাকে অক্ষুণ্ণ। ফিল্টারিংয়ের পর শুরু হয় পাস্তারাইজেশন। মধু ধীরে ধীরে গরম হয় প্রায় ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এতটুকুই ধাপই যথেষ্ট ইস্ট ব্যাকটেরিয়া ধ্বংস করতে আর মধুকে দীর্ঘমেয়াদী নিরাপদ রাখতে। তবে খুব বেশি গরম হলে তার প্রকৃত এনজাইম আর স্বাদ নষ্ট হয়ে যেতে পারে, তাই তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার মধুর রং ও গ্রেড নির্ধারণ করার সময় আলো নির্ভর কালার গ্রেডিং সিস্টেম, হালকা অ্যাম্বার থেকে শুরু করে গাঢ় অ্যাম্বার পর্যন্ত প্রতিটি শেডের আলাদা বাজার মূল্য ও ব্যবহার আছে। হালকা রঙের মধু সাধারণত মৃদু স্বাদের হয়, আর গাঢ় রঙের মধুতে থাকে বেশি খনিজ ও শক্তিশালী ফ্লেভার। প্রসেসিং প্ল্যান্টে মধু জমা থাকে এক বিশাল হোল্ডিং ট্যাঙ্কে। কখনো কখনো ভিন্ন ব্যাচের মধু মিশিয়ে দেওয়া হয় যাতে স্বাদ ও রঙের ধারাবাহিকতা থাকে। প্রতিটি রঙের জন্য থাকে নির্দিষ্ট রেসিপি, ঠিক যেমন কোনো গুরমের শেফ তার সিগনেচার ডিশ তৈরি করে। এবার সোনালি তরল পৌঁছে যায় বোতল ভরার লাইনে। উচ্চ নির্ভুলতা নজল দিয়ে প্রতি মিনিটে শত শত ভরে ফেলতে পারে অটোমেটিক মেশিনে।
প্রতিটি বোতল একই ওজনের, এমনকি এক গ্রামও কম বেশি নয়। এটাই সেই ধাপ যেখানে মধুর যাত্রা ফ্যাক্টরি থেকে ভোক্তার হাতের দিকে মোড় নেয়। ভরাটের পর বোতলগুলোকে সিল করা হয়, তারপর মেশিনে লাগানো হয় লেবেল। এই লেবেলই ক্রেতাকে জানায় সে যা কিনছে তা আসলেই খাঁটি মধু। শেষ ধাপ প্যাকেজিং ও ডিস্ট্রিবিউশন। শত শত বোতল সাজানো হয় শক্ত কাগজের বক্সে, সেগুলোকে সিল করে লোড করা হয় ট্রাকে এবং এখান থেকেই মধুর গন্তব্য আপনার শহর পর্যন্ত বা কোনো দোকান। একটি হিটেড নাইফ বা স্বয়ংক্রিয় আনক্যাপিং মেশিন কেটে ফেলে প্রতিটি সেলের ঢাকনা। কাটা মোম পরে আলাদা যাবে প্রসেসে, যেখানে তা হবে মোমবাতির, কসমেটিক্স, এমনকি ফার্নিচার পলিশের উপকরণ। দুটো দুটোর মিলিত ফসল হলো এই মধু। ফুলের ক্ষুদ্র নেক্টার থেকে শুরু করে আপ সকালে চায়ের কাপে পৌঁছানো পর্যন্ত এর যাত্রা কেবল মিষ্টিই নয়, এক নিখুঁত শিল্প।